Actress Sajria Tabassum Proma, model. So I'm starting with the boys squad now. প্রথমে হচ্ছে Sanju John, the team captain, please come over. Clap, clap. Ziaul Haque Roshan, actor. Rashed Shimanto, actor. Shubhashish Bhowmik, a very well-known influencer and a business role model. Please come over. Ruslan Hussain, fitness instructor and fashion model. Me, Tani Rahman Ongshu, the mentor and director. Ador Azad, actor. Farhad Babu, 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 come over. Actor. Arman Kohli, influencer. Morshed Mishu, artist. Arosh Khan, actor. Sheikh Ratul Rahman, model. MD Ilias, model. Ilias. Asif Khan, model. Asif আছে? Rajib Kundu, one of the corporate icons from advertising agency. Arval Sahir, musician, composer. Arval. Arval. Arik Anam Khan, director, actor. And Julu Omar, the famous DJ. So that is my team. So hopefully we'll have a very nice tournament ahead. This is my first experience in this whole thing. আমি অনেক আগে ক্রিকেট খেলতাম, about 25 years ago. আমি লাস্ট ক্রিকেট বল ধরেছি about 25 years ago, so it's a different excitement for me and I'm very much interested and excited as well to have a very good game in our hand. Thank you so much.
অংশু ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানতে চাই, আমরা যতটুকু শুনছি অংশু ভাইয়ের টিম অনেক স্ট্রং, তো অংশু ভাই, কি মনে হচ্ছে, জিততে পারবেন এবার?
আমি তো শুনেছি অন্য একটা টিম অনেক স্ট্রং।
আমি তো শুনেছি আপনার টিম অনেক স্ট্রং।
না, আমার টিম অনেক ব্যালেন্সড, because আমি তো আগের সিসিএলগুলোতে ছিলাম না। সো আমার যতখানি ক্রিকেটিং সেন্স ছিল, আমি সবার অ্যাক্টিং স্কিল সম্বন্ধে জানতাম, মানে সবার ক্রিকেটিং স্কিল সম্বন্ধে জানতামও না। অনেকেই চিনি যারা নোন ফেস, আমার সাথে কাজ করেছে বা টেলিভিশনে, ইউটিউবে প্রায় দেখা হয়, কিন্তু সবাই কতখানি কী খেলে, স্পেশালি ক্রিকেট বলে কে কেমন খেলে, ওটা আমি জানতাম না। সো যতখানি আমার মনে হয়েছে, ইরফান আমাকে অনেক হেল্প করেছে, সান ভাই অনেক হেল্প করেছে, ওইটুকু জায়গা থেকে বুঝতে পেরে, ওইটুকু আমার ক্রিকেটিং সেন্স থেকে আমি যা বুঝতে পেরেছি, ওখান থেকে I try to come up with a balanced team.
তার মানে আশা করতে পারছেন?
না, প্রত্যেকবারের মতো বলতে হবে, আমাদের হারানোর কিছু নেই, আমরা ফাইনাল খেলার জন্য খেলছি।
বাহ, that's the spirit.
Thank you.
আমি এখন সানজু ভাইয়ের কাছে জানতে চাই যে কি মনে হচ্ছে, আপনি কাকে দল মেরে আউট করবেন?
কাউকে আউট করতে যাচ্ছি না, একটা প্লেয়ার
সঞ্জু, মাইক কাছে নিয়ে কথা বলো, মনের কথা বলে দাও, কি বলতে চাও?
শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো কি চ্যালেঞ্জ জানাবা বলো।
আচ্ছা, আমি কাউকে আউট করতে যাচ্ছি না। বেসিক্যালি একটা ফেয়ার প্লে যেন হয় আর খেলাটা খুবই ইন্টারন্যাশনাল লেভেলে খেলা যায়, যে দেখে মনে হয় যেন বড় টিম অস্ট্রেলিয়া বা বাংলাদেশ ইন্ডিয়া যেরকম ম্যাচগুলো হয় এরকম খেলা। আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ারদেরও বলে যে তোমরা সেলিব্রিটিরা এত ভালো ক্রিকেট খেলো, মানে আমরা তো খেলা।